অনেক দিন পরে কি মজা করে ভাত খাচ্ছি, অনেকটাই তৃপ্তি নিয়ে খাচ্ছি, ভীষণ মজা লাগতেছে। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে একটা মজাদার ভর্তা তৈরি করে দেখাবো, যে ভর্তাটি আপনারা একবার যদি বানিয়ে খান তো ভুলেও এই শাকটি আপনারা ফেলবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন ডাঁটা শাক, আমি এখান থেকে ভালো দেখে ডাঁটা শাকগুলো নিয়ে নিচ্ছি। আর আমি এই শাকগুলো যদি ভালো হয় আমি কখনোই ফেলি না। তো এখান থেকে আমি হচ্ছে কিছুটা ভালো
তো শাকগুলো ভালো করে ধোয়ার পরে এখন আমি একটা কড়াইতে কালো জিরা টেলে নিচ্ছি। আর এই ভর্তা মেন স্বাদ হচ্ছে আপনার কালো জিরা দিলে বেশি মজা হয়। তো এই তো আমি
কালো জিরাটা হচ্ছে মেন। তো আমি এখানে কালো জিরা কিছুটা টেলে তারপরে রেখে দিলাম। আর এখানে হচ্ছে আমি কাঁচামরিচ নিচ্ছি কয়েকটা, তিনটা কাঁচামরিচ নিলাম। আর হচ্ছে রসুনের কোষ আর হচ্ছে পেঁয়াজ নিলাম। ঝালটা আপনারা যেরকম খান পছন্দ মতো আপনারা ঝাল নিয়ে নেবেন। তো এই তো আমি কাঁচামরিচ রসুন টেলে রাখার পরে এখন আমি শাকটা দিয়ে দিচ্ছি। এই শাকটাও আমি এখন ভেজে নিব। তো আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো এই তো আমি এখন শাকগুলা কিন্তু খুব ভালো করে সিদ্ধ করে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন শাক কিন্তু অনেকগুলা মনে হচ্ছে, কিন্তু বা টালার পরে কিন্তু অল্প একটু হয়ে যায়। তো এই তো দেখতে পাচ্ছেন শাকগুলো হয়ে গেছে। তো আমি এখন চুলাটা বন্ধ করে দিলাম। তো এখন আমি এখানে কালো জিরা
এখন আমি পাটা পোতা নিয়েছি। এখন আমি কালো জিরা আর রসুন, ভেজে রাখা রসুন আর হচ্ছে মরিচ আর পেঁয়াজ এখন আমি বেটে নিব ভালো করে। আর এমনিতেও কিন্তু এইভাবে সেমভাবে আপনারা কালো জিরা ভর্তা তো অবশ্যই খান বাড়িতে বানিয়ে, তো এভাবে কিন্তু ভীষণ মজা হয়, আমার কাছে অনেক ভালো লাগে। তো আমি এই সুন্দর করে একবারে মিহি করে বেটে নিলাম। তো কয়েকবার বাটার পরে তো এখন আমি এখানে শাক দিয়ে দিব। এই তো শাকটা আমি কিন্তু দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন কতটুকু অল্প হয়ে গেছে। তো এখন আমি শাকটাও বেটে নিব। শাকটা কিন্তু একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, এক বাটাতেই একদম মিহি হয়ে গেছে। এখন আমি এক দুই তিনবার এভাবে একটু মিশিয়ে নিব বেটে, তারপরে হচ্ছে হয়ে যাবে, উঠিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন বাটা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন বাটা হয়ে গেছে। এখন আমি এই ভাত নিচ্ছি, এখানে ধোঁয়া ওঠা গরম গরম ভাত, তার সাথে আমি এখন একটু নিব এক পিস লেবু। এখন আমি ভর্তাটা নিয়ে এখন আমি মুখে একটু দিব। তো বাহ, অসাধারণ, অমৃত খাচ্ছি মনে হচ্ছে। যারা যারা খান নাই এভাবে বানিয়ে, তো অবশ্যই আপনারা একবার হলেও খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।